আজ জুমার দিনে বাড়াতে গুরুত্ব সহকারে তিনটি আমল করুন, যা চাবেন তাই পাবেন, ভাগ্য খুলে যাবে, পাহাড় পরিমাণ গুনাহ মাফ হবে, আল্লাহ তাআলা গায়েবী সাহায্য প্রদান করবেন। জুমার দিন অত্যন্ত বরকতপূর্ণ একটি দিন, ফজিলতপূর্ণ একটি দিন, মাহাত্ম্যপূর্ণ একটি দিন, তাৎপর্যপূর্ণ একটি দিন। জুমার দিনে অথবা রাতে কোনো মুমিন মুসলমান যদি ইন্তিকাল করে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কবরের ফিতনা, কবরের সওয়াল জবাব, কবরের আযাব থেকে নিরাপত্তা দান করবেন। আল্লাহ তাআলা তাকে শহীদি মর্যাদা দান করবেন। জুমার দিন আল্লাহ তাআলা নূর প্রদান করে থাকেন, অসংখ্য অগণিত নারী পুরুষদেরকে ক্ষমা করে দেন, তাদের দোয়াকে কবুল করেন। জুমার দিনটিকে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিতেন। আমরাও যদি জুমার দিনটিকে গুরুত্ব দিই, এদিনে নফল ইবাদত বন্দিকে করি, নফল নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, জিকির আজকার করি, তাসবিহ তাহলিল পাঠ করি, রব্বুল আলামিনের দরবারে রুনাজারি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরিক বিদাত ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে সকল গুনাহগুলোকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা গায়েবী সাহায্য প্রদান করবেন, দোয়াকে কবুল করবেন। জুমার দিনের বিভিন্ন আমলের কথা হাদিসে উল্লেখ রয়েছে। এর মধ্যে থেকে আমরা গুরুত্বপূর্ণ আজকে তিনটে আমলের কথা জানবো, বুঝবো এবং আমল করার জন্য চেষ্টা করব। এক নম্বর আমল হলো জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করব। আমরা যারা কোরআন পড়তে পারি, আমরা যদি সূরাতুল কাহাফ আমল করে আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে আমাকে বিশেষ ফজিলত প্রদান করা হবে, বিশেষ নিয়ামত প্রদান করা হবে। এক নম্বর ফজিলত হলো যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফ আমল করবে, তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দাজ্জালের ভয়াবহ ফিতনা থেকে নিরাপত্তা দান করবেন। যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফ আমল করবে, তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এই সত্তর হাজার ফেরেশতা দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত তার জন্য মাগফিরাত কামনা করতে থাকবে। যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফ আমল করবে, তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইমানের মধ্যে একটি নূর প্রদান করবেন, যে নূর দীর্ঘ এক সপ্তাহ পর্যন্ত তার অন্তরের মধ্যে আলোকিত অবস্থায় থাকবে, চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ। আমরা জুমার দিন ফজরের নামাজের পর থেকে নিয়ে জুমার নামাজের আগ পর্যন্ত যে সময় রয়েছে, এই সময়ের মধ্যে সূরাতুল কাহাফ আমল করার জন্য, তেলাওয়াত করার জন্য চেষ্টা করব। এরপরে জুমার দিন দুই নম্বর যে আমলটি আমরা গুরুত্ব সহকারে করব সেটি হলো জুমার নামাজ সম্পূর্ণ করার পর, মা বোনেরা জোহরের নামাজ সম্পূর্ণ করার পর নিরিবিলি এক পরিবেশের মধ্যে বসে গুনাহ মাফের উদ্দেশ্যে তওবার নিয়তে এক শতবার ইস্তিগফারের আমল করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি ইস্তিগফারের আমল করবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ হয় না কেন, মরুভূমির বালুকা রাশি পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত দিন পরিমাণ হয় না কেন, পৃথিবীর সমস্ত রাত পরিমাণ হয় না কেন, আকাশের তারকা পরিমাণ হয় না কেন, তবু আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ইস্তিগফারের আমল করার পরে হাত উত্তোলন করে রব্বুল আলামিনের দরবারে নিজের জন্য, পরিবার পরিজনদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, জীবিতদের জন্য মাগফিরাত কামনা করব, দোয়া করব। আল্লাহ তাআলা দোয়ার বরকতে কঠিন ও জটিল বিপদ দূর করে দিবেন, গায়েবী সাহায্য প্রদান করবেন, দোয়াকে কবুল করবেন, আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দিবেন। এরপরে জুমার দিন আসরের নামাজ সম্পূর্ণ করার পর তিন নম্বর যে আমলটি গুরুত্ব সহকারে জুমার দিন করব সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মোহাব্বত রেখে, ভালোবাসা রেখে, আন্তরিকতা রেখে দুরুদের আমল করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। যে ব্যক্তি দুরুদের আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর খাস রহমত বর্ষণ করবেন, তার গুনাহকে মাফ করে দিবেন, তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। এই গুরুত্বপূর্ণ তিনটি আমল আমরা করব। গুরুত্বপূর্ণ এই তিনটি আমল যদি আমরা প্রত্যেক জুমার দিন করি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত বেশি কল্যাণ প্রদান করবেন, আল্লাহ তাআলা পেরেশানি মুক্ত জীবন দান করবেন, অভাব মুক্ত জীবন দান করবেন, দুঃখ মুক্ত জীবন দান করবেন, কষ্ট মুক্ত জীবন দান করবেন। অর্থাৎ আল্লাহ তাআলা গায়েবী সাহায্য প্রদান করবেন, দোয়াকে কবুল করবেন। জুমার দিনে অথবা রাতে আমরা প্রত্যেকে গুরুত্ব সহকারে একাগ্রতার সাথে মনে প্রাণে বিশ্বাস রেখে নেক কাজ করব, নেক আমল করব। জুমার রাতে, বিশেষ করে বৃহস্পতিবার রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য চেষ্টা করব। শেষ রাত্রে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, হাত উত্তোলন করে সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আপনার আমার দোয়াকে কবুল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।